বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হয়ে গেছে, অলরেডি সরকারের গেজেট প্রকাশিত হয়ে গেছে। সেই গেজেট অনুযায়ী বাংলাদেশের নতুন সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি। এখন যেটা হয় যে এই রকম ঘটনা যখনই ঘটে, নতুন সরকার আসে, ক্ষমতায় বদল হয়, আমাদের দেশে সব জায়গায় সব কিছুর নেতৃত্বে একটা পরিবর্তন আসে। এটাই আমাদের দেশের ট্রেন্ড। এটাকে আমাদের দেশের ট্রেন্ড বলে ছোট করার কিছু নাই, সারা পৃথিবীতেই তাই হয়। কোথাও আইনি বৈধতা আছে, কোথাও নাই। তাই না, আমেরিকার মতো দেশে নির্বাচনের পরে একটা কুলিং পিরিয়ড আছে, যে ওই যেদিন নির্বাচন হয় তারপর থেকে নতুন প্রেসিডেন্ট যেদিন দায়িত্ব নেন তার আগ পর্যন্ত নতুন প্রেসিডেন্ট হচ্ছে তার পছন্দের লোকজনকে বিভিন্ন বড় বড় পদে বসান। এটা ওদের সংবিধানে স্বীকৃত একটা ব্যাপার যে নতুন প্রেসিডেন্ট কাদের নিয়ে কাজ করতে কমফোর্ট ফিল করবেন, তাদেরকেই সিআইএ এর চিফ বানানো হবে, তাদেরকেই নিরাপত্তার প্রধান বানানো হবে, তাদেরকেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন দায়িত্ব দেওয়া হবে। বিরোধী পক্ষের লোক নিয়ে তো কেউ স্বচ্ছন্দ বোধ করে না। বাংলাদেশে এটাকে দলীয়করণ করা বলা হয়। এটা একটা অদ্ভুত ব্যাপার। বাংলাদেশে এই বৈধ কাজটাকে একটা সুশীল সমাজ অবৈধ একটা নাম দিয়ে রাখছে। ফলে এটা খুবই স্বাভাবিক যে বিএনপি সরকার আসছে, তারা কোথায় কোথায় কাকে দিয়ে কমফোর্ট ফিল করবে এটা তাদেরকে বুঝতে দেওয়া উচিত। আমি সবসময় মনে করি সরকারের এই ক্ষমতাটা থাকা উচিত যে সরকার কাকে কোথায় রেখে কমফোর্ট ফিল করবে। সরকার তো অচল মাল হইতে আসে নাই। একটা সরকার যখন গঠিত হয় সে ফাংশন করতে আসে সব সেক্টরে, ফলে তার ওখানে একটা পছন্দের ব্যাপার থাকতে হবে। এখন সেই ধারাবাহিকতায় ক্রিকেট বোর্ড কিন্তু একটু অন্যরকম ব্যাপার। আপনি চাইলেই ক্রিকেট বোর্ড ভেঙে দিয়ে ক্রিকেট বোর্ডে কিছু রাজনৈতিক লোককে পাঠাতে পারেন না। এবং স্পোর্টস ফেডারেশন গুলো আবার এখানে একটু অনন্য। স্পোর্টস ফেডারেশন এই কাজটা চাইলে করা যায় না, এটা আমেরিকাও পারে না, পৃথিবীর কোথাও পারে না। কারণ প্রত্যেক ফেডারেশনের যে মাদার বডি আছে, গ্লোবাল বডি আছে, তাদের এই নিয়ম কানুন খুব কড়া। ফিফা বলেন, আইসিসি বলেন, আইসিসিটা কড়া অত না, ফিফা এ ব্যাপারে খুব কড়া, কোনো যুক্তি শুনতে চায় না। সরকার বদল হলেও আপনি যদি বিএফএফ ভেঙে দেওয়ার চেষ্টা করেন, বিএফএফ সভাপতি এমনিতে চলে যায় যাক, যদি ভেঙে দেওয়ার চেষ্টাও করেন তাহলে বিরাট খবর আছে। আইসিসিও দৃশ্যত ওই ভূমিকাটা পালন করে যে রাজনৈতিক পরিবর্তন যাই হোক বোর্ডে হস্তক্ষেপ করা যাবে না। বোর্ডে তৃতীয় পক্ষের, শুধু সরকার না, তৃতীয় পক্ষের কোনো হস্তক্ষেপই অগ্রহণযোগ্য। সঙ্গে সঙ্গে সাসপেনশন হবে। সাসপেনশন চলা অবস্থায় তারা কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে পারবে না, তারা কোনো অনুদান পাবে না, সব ধরনের ক্রিকেট থেকে দূরে থাকবে। এখন এরকম অবস্থায় আমাদের সামনে খুব জরুরি প্রশ্ন হচ্ছে, সবাই মানে এটা তো কেউ প্রকাশ্যে বলতেছে না, কেউ বিরোধিতা করতেছে, কেউ পক্ষে থাকতেছে, কিন্তু প্রকাশ্যে কেউ এই আলোচনাটা করতেছেন না যে এখন বিসিবির কি হইতে যাচ্ছে। তো আমরা কোনো পক্ষ না নিয়ে একটু যদি নৈর্ব্যক্তিকভাবে আলোচনা করি যে আসলে বিএনপি সরকার গঠিত হওয়ার পরে, শপথ নেওয়ার পরে তারা বিসিবিতে কিভাবে পরিবর্তন আনতে পারে, কি কি বৈধ উপায় আছে, সেই জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করি। আমরা পক্ষপাত দুষ্ট না হই যে বিসিবি ভালো মন্দ, বুলবুল ভালো মন্দ, বিসিবির বাদ দেওয়া উচিত অনুচিত, এসব কথা না বলে আমরা একটু আইনি পথগুলো দেখি।
দেখেন, মানে একটা ধারণা জনমনে যেভাবে হোক প্রতিষ্ঠিত হচ্ছে যে এই সরকার আসলে এই নির্বাচনটাকে অবৈধ ঘোষণা করবে। অবৈধ ঘোষণা করবে কে? ক্রীড়া মন্ত্রণালয়, আদালত? কারোর অবৈধ ঘোষণা করাটা আইসিসি মানবে না। আপনি যদি অবৈধ ঘোষণা করে বোর্ড নিজে নিজে ভেঙে দেন, যত ভালো যুক্তি থাক, আইসিসি এটাকে শুনবে না। আইনের কথা বলতেছে, আইসিসি এটা শুনবে না। এরকম নজির কিন্তু আছে, এরকম নজির আছে আমাদের পাশে শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কাতে ওই অর্জুনা রানাতুঙ্গার বোর্ড ভেঙে দেওয়া হয়েছিল, ভেঙে দিয়ে শাম্মী ডি সিলভাকে বসানো হয়েছিল প্রেসিডেন্ট হিসেবে, এবং সে সময়ে আদালতেরই হস্তক্ষেপ ছিল। ফলে যুক্তিটা একেবারে খারাপ ছিল না শ্রীলঙ্কান সরকারের, যে আদালত বলছে বোর্ড ঠিক নাই। এখন আদালতের ওই যুক্তি আইসিসি শোনে নাই। ওই সময় কিন্তু শ্রীলঙ্কারে সাসপেন্ড করছে এবং তাদের কাছে রোডম্যাপ চাইছে সরকারের কাছে যে আপনার কবে নাগাদ কতদিনের ভিতরে নতুন করে বৈধ নির্বাচন করতে পারবেন, সেই নির্বাচনে আমাদের প্রতিনিধি থাকবে, নির্বাচন পর্যবেক্ষণ করবে, নির্বাচন বৈধভাবে হলে নির্বাচিত বোর্ড দায়িত্ব গ্রহণ করার পরে সাসপেনশন তোলা হবে, তার আগে না। ফলে সরকারের তো দূর কি বাত, আদালতের আদেশেও আসলে বোর্ড ভাঙার উপায় নাই। আপনি যতই মনে করেন যে ওই গত নির্বাচনটা খুব কেলেঙ্কারি হয়েছে, গত নির্বাচনে ২১ জন প্রার্থী নিজেদের নাম উইথড্র করছে, একগাদা ক্লাবকে নির্বাচন থেকে দূরে রাখা হয়েছে, সব আমি মানলাম, কিন্তু আইসিসি এইসব কথা শুনবে না। আইসিসি এইগুলোর ভিত্তিতে আপনি বোর্ড ভেঙে দিয়ে ইন্টারিম বোর্ড করেন বা নতুন নির্বাচন করেন, যাই করেন, কোনোটা মানবে না। এইটা করতে গেলেই নিষেধাজ্ঞা খাইতে হবে, বড় ধরনের নিষেধাজ্ঞা খাইতে হবে। তাহলে বিএনপির উপায় কি? চেয়ে চেয়ে দেখা না। এখানে কতগুলো ছোট ছোট কৌশল আছে, যারা একটা অলরেডি এই আমাদের ইন্টারিম গভর্নমেন্ট একাধিকবার বিভিন্নভাবে প্রয়োগ করে ফেলছে। সেটা হচ্ছে বোর্ডকে প্রেশারের মধ্যে ফেলা। এই যে বোর্ডটা আছে, এই বোর্ডটায় কাদের কাদের পছন্দ করি না আমরা, মানে বিএনপি কাদের কাদের পছন্দ করে না, তাদের একটা তালিকা করেন, করে বুলবুল ভাইয়ের হাতে ধরায় দিতে পারেন। ধরায় দিয়ে পূর্ণাঙ্গ বোর্ড মিটিং এ তাদেরকে সরে যেতে বলা যায় যে আপনারা আপনারা সরকার চাচ্ছে না, ফলে আপনি পদত্যাগ করেন, আপনারা আমরা বের করে দিতে পারি না। কোনো ডিরেক্টরের কিন্তু বিসিবি বের করে দেওয়ার অধিকার রাখে না, সরকার তো দূরে থাক, বিসিবি নিজেই বের করে দেওয়ার অধিকার রাখে না। ফলে বিসিবিও বের করতে পারবে না। বিসিবি তাদের ওই তালিকা ধরে বলতে পারবে যে বুলবুল ভাইকে যদি বিএনপি বলে যে না, সরকার যদি বলে আপনি প্রেসিডেন্ট থাকেন ঠিক আছে, ফারুক ভাইস প্রেসিডেন্ট থাকুক ঠিক আছে, অমুক থাকুক তমুক থাকুক, এই কয়জন আমরা দেখতে চাই না বোর্ডে, ওই কয়জনের বদলে কারে কারে দেখতে চাই সেটা তালিকা পরে দিচ্ছে, তাদের জায়গায় নির্বাচিত হয়ে আসবে উপনির্বাচনের মতো। ওকে, এটা একটা পথ যে বুলবুল ভাই স্বপদে বহাল থাকবে, থেকে ওই ডিরেক্টরদের চেঞ্জ করা হবে। পরে চাইলে এমনও করা যায় বোর্ড ডিরেক্টররা নতুন করে পূর্ণাঙ্গ বৈঠক ডেকে বোর্ড প্রেসিডেন্ট বদলায় ফেলতে পারেন। বোর্ড প্রেসিডেন্ট তো বোর্ড ডিরেক্টরদের মধ্যে যে কেউ হবে। এখন বোর্ড ডিরেক্টররা সবাই মিলে যদি মনে করেন যে আমিনুল ইসলাম বুলবুলরা দিয়ে হবে না, তাহলে দেবুরে বোর্ড প্রেসিডেন্ট বানাইতে হবে, দেবু যদি বোর্ড ডিরেক্টর হয়ে যায়, এটাও হতে পারে। এখন সেইটা বিএনপি করবে কিনা আপ টু দেম, যে তারা নতুন যে ডিরেক্টর উপনির্বাচনের মাধ্যমে পাঠাবে তাদের মধ্যে কাউরে বোর্ড প্রেসিডেন্ট করে আনবে। এই সুযোগ তো তাদের হাতে 16 আনা থাকতেছে। ইনফ্যাক্ট এই কৌশলেই বুলবুল ভাই বা ইয়েরে ফারুক ভাইরে প্রথমবার বোর্ড সভাপতি করা হয়েছিল এবং আওয়ামী লীগের পতনের পরে, আওয়ামী লীগের বোর্ড ডিরেক্টররা পালায় যাওয়ার পরে এই কৌশলে ধসটা থামানো হয়েছিল। কিন্তু আপনি বলতে পারেন যে সেই কৌশলে বুলবুলকে কেন সরাসরি এই সরকার সরাতে পারবে না? যদি আগের বার ফারুক ভাইরে সরানো যায়, এবার বুলবুলকে কেন পারবে না? এই জায়গায় একটা ম্যাজিক আছে। আগের বার বোর্ড কি করছিল, আগের বার বোর্ড সভাপতি পদে ফারুক ভাইকে পাঠাইছিল হচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদের মনোনয়নে। এখন জাতীয় ক্রীড়া পরিষদ কিন্তু যে কোনো সময় তার মনোনয়ন উইথড্র করতে পারে। ধরেন তখন ফারুক ভাইকে পাঠাইছিল, জাতীয় ক্রীড়া পরিষদ পরে একটা চিঠি দিয়ে জানায় যে তারা ফারুককে আর কাউন্সিলর রাখতেছে না। কাউন্সিলর না থাকলে সে ডিরেক্টর থাকে না, ডিরেক্টর না থাকলে বোর্ড প্রেসিডেন্ট থাকে না, অটোমেটিক তার সব বাতিল হয়ে গেছে। সরকারের এই এখতিয়ার 16 আনা আছে, এটা যখন তখন করতে পারে। এই জিনিসটা থেকে বাঁচার জন্য বুলবুল ভাই যেটা করছে, বুলবুল ভাই কিন্তু এবার ক্লাব ক্যাটাগরি থেকে নির্বাচিত হয়ে আসছে, নির্বাচিত ডিরেক্টর, তারে সরানোর কোনো সুযোগ সরকারের হাতে বা বোর্ডের হাতে নাই। ফলে সরাসরি ওই ধরনের চিন্তা একদমই বাদ দেন যে বোর্ড ভেঙে দিব, আদালত থেকে রায় আনবো, বুলবুলকে সরায় দিব, এগুলো করার কোনো রকম কোনো সুযোগ নাই। ওই একটা যেটা বললাম, বুলবুল ভাইকে রেখে বোর্ড রিশাফল করা, পরে যদি মনে হয় তাহলে বোর্ড প্রেসিডেন্ট নতুন ডিরেক্টরদের মধ্যে কাউকে করা, এটা হচ্ছে একটা উপায়। দুই নাম্বার উপায় হচ্ছে বোর্ড নিজে নিজে প্রিম্যাচিউর নির্বাচন কল করতে পারে। দুইটা কারণে করতে পারে। একটা হচ্ছে বোর্ডের সংখ্যাগরিষ্ঠ অংশ যদি বোর্ডের উপরেই অনাস্থা প্রস্তাব আনে, বোর্ডের নেতৃত্বের উপরে, তাহলে প্রিম্যাচিউর নির্বাচন করা যায়, আইসিসি এটা অনুমোদন করবে। যে বোর্ডের সংখ্যাগরিষ্ঠ অংশ একদম ফুল কোরাম মিটিং হচ্ছে, সেখানে সংখ্যাগরিষ্ঠ অংশ বলছে যে এই বোর্ডের যে লিডারশিপ, এই লিডারশিপের উপরে আমাদের আস্থা নাই, এখন সেক্ষেত্রে আমরা চাই বোর্ড ভেঙে দিয়ে ইন্টারিম বোর্ড ঘোষণা করা হোক এবং নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করা হোক। আইসিসি এটা পুরোপুরি অভ্যন্তরীণ প্রক্রিয়া হিসাবে ওভারলুক করে যাবে, আইসিসির এটাতে কিছু যায় আসে না। যে কোনো বোর্ড চাইলে নিজেকে নিজে ভাঙার সুপারিশ করতে পারে, নতুন নির্বাচনের ডেট ঘোষণা করতে পারে, প্রিম্যাচুরলি করতে পারে। এটা সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে, শ্রীলঙ্কায় বহুবার ঘটছে। রাজনৈতিক পট পরিবর্তনের পরে এটাকে অন্যান্য দেশে সবচেয়ে কমন প্র্যাকটিস হিসাবে নেওয়া হয়। বোর্ড ডিরেক্টরদেরই বলা হয় যে আপনারা মিটিং এ বসেন, আগামী পরশুদিন মিটিং এ বসবেন, বসে সবাই মিলে বোর্ড ভেঙে দিবেন, কারণ অনাস্থা প্রস্তাব আনবেন নাকি নিজেরাই বলবেন যে আরেকটা ক্লজ আছে, সেটা হচ্ছে যে নিজেরা বলতে পারে যে আমাদের অন্তর্দ্বন্দ্ব এমন অবস্থায় গেছে, সমন্বয়হীনতা এমন অবস্থায় গেছে, বোর্ড ফাংশন করতেছে না, এই কারণেও বোর্ড ভেঙে দেওয়ার সুপারিশ করতে পারে, সুপারিশ করে নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারে। এটা বোর্ড নিজে নিজেই করতে হবে। এই দ্বিতীয় কাজটা, এই কাজটা করলেও নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করা যায়। এখন এই দুটো পথ বললাম, এই দুটো পথ হচ্ছে সমঝোতার পথ। এই দুটো পথের সঙ্গে তো বোর্ডের একটা অংশকে এবং সিংহভাগ অংশকে সরকারের সঙ্গে একমত হইতে হবে। এখন এই দুটোর যে কোনোটা কার্যকর করতে গেলে কিন্তু আপনার সিংহভাগ বোর্ড ডিরেক্টরকে যে কোনো মূল্যে সরকারের সঙ্গে একমত করতে হবে, তাদেরকে সরকারের কথা শুনতে হবে। সেই অনুযায়ী তারা রেজলিউশন আনবেন, প্রস্তাব আনবেন, অনাস্থা আনবেন, নানা রকম করবেন, যেটাই করেন এই দুই পথের। কিন্তু যদি তা না করে, যদি বোর্ড ডিরেক্টররা সবাই একজোট হয়ে যায়, একদম সব বোর্ড ডিরেক্টর, ওই মাঝে কয়েকজন পদত্যাগ করছে তারা ছাড়া সবাই যদি এক হয়ে বলে যে একজনও পদত্যাগ করবো না, অনাস্থা আনবো না, নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করব না, প্রিম্যাচিওর কোনো নির্বাচন হবে না, তাহলে আপনার তো মনে হচ্ছে যে একটা চরম অচল অবস্থা সৃষ্টি হবে। কারণ রিয়েলিটি হচ্ছে বোর্ড যতই আইসিসি থেকে বড় বড় ফান্ড পাক, বড় বড় প্রতিশ্রুতি পাক, সরকারের হেল্প ছাড়া তো একটা স্পোর্টস ফেডারেশন চলে না। সরকার তাদেরকে ধরেন অবকাঠামোগত একটা লিজ দেয়। এখন যদি মানে খুব বেশি ইয়ে ভাবি, অ্যাগ্রেসিভলি ভাবি, মিরপুর স্টেডিয়ামের লিজ বাতিল করে দিলেই তো ক্রিকেট বোর্ড অচল হয়ে যাবে। কোথায় গিয়ে উঠবে? না বানায় ওই এক অ্যাপার্টমেন্টের অফিসে এখন গিয়ে অফিস করতে পারবে? যাই হোক, এটা হয়তো একটা সিলি পয়েন্ট, কিন্তু এরকম সরকারের অজস্র সুযোগ সুবিধা প্রতি মুহূর্তে প্রত্যেকটা ফেডারেশনের লাগে। আপনি ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট করবেন কিভাবে সরকার যদি সিকিউরিটি না দেয়? আপনি তো ঘরোয়া টুর্নামেন্টও করতে পারবেন না সরকার যদি সিকিউরিটি না দেয়। সরকারকে তো আপনার লাগবেই, সরকার ছাড়া কিছুই চলবে না, ফেডারেশনও চলবে না। তাতে আপনার যতই আইসিসি থাক, যতই ফিফা থাক, সরকারের পূর্ণাঙ্গ সহায়তা লাগবে। ফলে সরকার ভার্সাস বোর্ড যদি অনড় হয়ে যায় তাহলে তো অবশ্যই অচল অবস্থা হবে এবং কার্যত ক্রিকেট থমকে যাবে। আমি বিশেষ করে এই পর্যন্ত যাবেই না পরিস্থিতি, কারণ দুই পক্ষেই যারা আছে, বিএনপিতেও যারা আছেন, সরকারে যারা যাচ্ছেন, তার ভিতরে অন্তত 5 থেকে 6 জন মানুষকে আমি ব্যক্তিগতভাবে জানি, তারা ডাইহার্ট ক্রিকেট ফ্যান মানুষ। তাতে তারা কখনো ক্রিকেট বোর্ড প্রধান ছিলেন, কখনো ক্রীড়ামন্ত্রী ছিলেন, কখনো ক্রিকেটের সঙ্গে সরাসরি রিলেটেড ছিলেন, কখনো অন্যান্য স্পোর্টসে ছিলেন, কিন্তু ক্রিকেটটা খুব ভালো বোঝেন। ফলে তারাও অচল অবস্থাও তৈরি হতে দিবেন না। আবার বোর্ডেও বিচক্ষণ লোকের অভাব নাই। বোর্ড নিয়ে যতই বলি এটা একটা সার্কাস অমুক তমুক, সেটা কিছু লোক, কিন্তু বোর্ডে তো ফারুক ভাই আছে, বুলবুল ভাই আছে, ফাহিম ভাইটা নিয়ে যতই হতাশ হই, ফাহিম ভাই তো আছেন বোর্ডে। তো এই লোকগুলা মিলে একটা নিশ্চয়ই ডক্টরিন বের করবে দুই পক্ষ বসে। আমি মনে করি তৃতীয় যে পথটা এখন আমি বলতে যাবো, এটা বলার জন্য বলা বা একটা আইনি পথ দেখায় রাখা যে এই পর্যন্ত যেতে পারে যদি অচল অবস্থা তৈরি হয়। সেটা কি? সেটা হচ্ছে সরকারকে বা কোনো সংক্ষুব্ধ পক্ষের আদালতেই যেতে হবে। আদালত তো আসলে আমার দেশের জন্য বা সারা পৃথিবীর জন্য রেফারেন্স হিসাবে শেষ কথা, রেফারেন্স হিসাবে এবং বিচার্য যে কোনো বিষয় আদালতের কথা শেষ কথা। এখন কোনো সংক্ষুব্ধ পক্ষ যদি উচ্চ আদালতে একটা মামলা করে যে এই যে 2025 সালের বিসিবি নির্বাচন হয়েছে, এই নির্বাচনটা অবৈধ হয়েছে, কি কি কারণ, ফাইলপত্র জমা দাও, আদালত দেখবেন। দেখে এখন আদালত যদি দেখেন যে আসলেই তো তাই, এখানে বিরাট অন্যায় হয়েছে, এই নির্বাচনটা তো বৈধ হয় নাই, আমাদের এই 56,000 বর্গ মাইলের মধ্যে যে কোনো রকমের অন্যায় কাজ বিচার করার জুরিডিকশন আমাদের জুডিশিয়ারির আছে। আমাদের জুডিশিয়ারির ওই ক্ষমতা কেউ কেড়ে নিতে পারবে না, কোনো আইসিসি বা ফিফার না। ফলে আদালত অনায়াসে যদি আদালত মনে করেন কাজটা অবৈধ হয়েছে, আদালত সেটাকে অবৈধই বলতে পারবেন। এখন আদালত ভেঙে দিতে বলবেন না, আদালত বলবেন সরকারকে যে দ্রুততম সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া হোক এবং পদক্ষেপের আপডেট জানানো হোক। তাহলে নির্দেশটা তো গেল ক্রীড়া মন্ত্রণালয় এবং ক্রীড়া পরিষদের প্রতি। আমি ধরে নিচ্ছি আদালত এই নির্বাচনটাকে অবৈধ ঘোষণা করলেন নির্বাচন এবং করে ক্রীড়া পরিষদ এবং জাতীয় ক্রীড়া পরিষদ এবং সরকারের কাছে জানতে চাইলেন যে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন সেটা জানান এবং সেটা দ্রুততম নিয়ে আমাদেরকে আপডেট জানান। তো সেক্ষেত্রে সরকারের করণীয় কি বা জাতীয় ক্রীড়া পরিষদের করণীয় কি? করণীয় হচ্ছে তারা আদালতের ওই রায়টা তারা নিজেরা কোনো পদক্ষেপ নেবে না। তারা বলবে যে আমরা এসব ঝামেলার মধ্যে নাই, আদালত, মহামান্য আদালত আমাদের এটা বলছেন, we have to obey, আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। কিন্তু সেই পদক্ষেপটা বোর্ড ভাঙার না, বা নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করা না, আহ্বায়ক কমিটিও গঠন করা না, সোজাসুজি এই কাগজপত্র আইসিসি কে পাঠিয়ে দেওয়া আদালতের রায় সহ, এবং আইসিসি কে বলা যে আপনি আমাকে দ্রুততম সময় সাজেশন then what to do. আমি আদালতের বিরোধিতাও করতে পারতেছি না, সরকার হিসাবে আমি একদমই আদালত, মহামান্য আদালতের সব নির্দেশ মানতে বাধ্য, আবার আপনার যে নিয়ম কানুন সেটারও বাইরে বেরোনোর কোনো ইচ্ছা নাই। আমি আইসিসির রেগুলেশনের সর্বোচ্চ শ্রদ্ধা করি একটা সদস্য রাষ্ট্র হিসাবে। এখন আইসিসি কি করবে? আইসিসির এক্ষেত্রে যে দৃষ্টান্ত আছে, আইসিসি এই কাজ একবার শ্রীলঙ্কায় সিদ্ধার্থ ওয়েটমনির আন্ডারে একটা ই করে দিছিল, তত্ত্বাবধায়ক কমিটি করে দিছিল, একবার জিম্বাবুয়েতে এই কাজ করছিল, যখন আদালতের রেফারেন্স নিয়ে সরকার হেল্প চায়। মানে এটারও আইসিসি টেবিলে একাধিক প্রিসিডেন্স আছে, যেটা অনুযায়ী আইসিসি নতুন করে আবার সেই কাজটা করতে পারে। আইসিসি কি করবে? আইসিসি জাতীয় ক্রীড়া পরিষদকে বা ক্রীড়া মন্ত্রণালয় যারাই যোগাযোগকারী কর্তৃপক্ষ হোক, তাদেরকে আইসিসি বলবে এক কাজ করেন, আপনারা একটা ইন্টারিম বোর্ড করেন, কিন্তু কতগুলো শর্ত থাকবে। এই বোর্ডে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব থাকতে পারবেন না, এই বোর্ডে প্রশাসনের কোনো চাকরিজীবী থাকতে পারবেন না, মানে কোনো আমলা থাকতে পারবেন না। এই বোর্ডে মোস্ট প্রেফারেবলি সিংহভাগ সদস্য হবেন সাবেক ক্রিকেটার এবং জুডিশিয়ারি থেকে অবসর নেওয়া কেউ বা এই ধরনের বিষয়ে দক্ষ কেউ বোর্ডে থাকতে পারবেন। সেরকম একটা বোর্ড করবেন, ওইটা একটা ডিরেক্টিভস দিয়ে দিবে আইসিসি, এবং তারা একটা ই দিবে, টাইম লাইন দিবে, ডেডলাইন দিবে, আপনারা 180 দিনের মধ্যে নির্বাচন করতে হবে আপনার এই ইন্টারিম বোর্ডকে। সেই নির্বাচনটা কিন্তু হবে আইসিসির তত্ত্বাবধানে, মানে আইসিসির একটা তত্ত্বাবধায়ক টিম ওই নির্বাচনকালীন সময় তফসিল ঘোষণার পর থেকে পুরোটা সময় পুরোটা ওভারসি করবে। এবং এইসব ক্ষেত্রে একটা মজা আছে, আমি একটু মনে মনে চাই যে এই জায়গাটায় যাক ঘটনাটা, যদিও যাবে না আমি জানি, কেন চাই সেটা আসলে দলমত নির্বিশেষে চাই, কারণ এরকম দুটো কেস যে আমার জানা মতে আইসিসিতে ঘটছে, দুটো ক্ষেত্রেই আইসিসি একটা কাজ করছে যে এই যে অবৈধ নির্বাচনটা হলো, আদালত বললেন, আমরা তো সেটা মানছি, কিন্তু হলো তো তোমাদের গঠনতন্ত্রের ফাঁক ফোকর দিয়ে, তার মানে তোমাদের গঠনতন্ত্রে কিছু অন্যায় রয়ে গেছে। মূল সমস্যা তো তার মানে গঠনতন্ত্রে। সব জায়গায় আইসিসি এই পয়েন্ট আউট করছে যে গঠনতন্ত্র সংশোধন করবা, একই সঙ্গে গঠনতন্ত্র সংশোধন করবা তোমরা প্রথম নির্বাচনের পরেই, ওই যে নির্বাচনটা হবে নির্বাচনের পরে প্রথম এজিএমএ তোমাদের কাজ হবে নতুন গঠনতন্ত্রের সুপারিশ করা। সেই গঠনতন্ত্র আইসিসির অনুমোদিত হইতে হবে, সবসময় অনুমোদিত হয়। আইসিসি এবং জাতীয় ক্রীড়া পরিষদের অনুমোদন নিয়েই বিসিবির গঠনতন্ত্র হয়, কিন্তু এবার আইসিসি স্পেশালি গঠনতন্ত্রটা দেখবে প্রতিটা জিনিস, যে এটা কি ভারসাম্যপূর্ণ, এটা কি ন্যায়সঙ্গত, এটা কি জাস্টিফাইড, প্রত্যেকটা জিনিস দেখবে। দেখে গঠনতন্ত্রটা আইসিসি অ্যাপ্রুভ করলে তখন বিসিবি একটা নতুন গঠনতন্ত্র পাবে। ফলে আমি একটু উচ্চাভিলাষী হয়ে আমি চাই যে দুই পক্ষ অনড় হয়ে যাক, কোনো সমঝোতা না হোক, এবং এটা শেষ পর্যন্ত আদালত হয়ে আইসিসিতে যাক জিনিসটা। গিয়ে যখন নির্বাচনের ঘোষণা আসবে তখন অটোমেটিক আমরা একটা গঠনতন্ত্র সংশোধনী পাবো। তখন বিএনপি, আওয়ামী লীগ, তত্ত্বাবধায়ক কোনো কিছু দিয়ে কাজ হবে না। তখন গঠনতন্ত্র যদি ভালো হয় তাহলে দুনিয়া সবকিছু ভালো চলে। এই যে এত কিছু হলো, এই যে বিশাল নির্বাচন হলো, বিশাল অভ্যুত্থান হলো, সবকিছু কেন? সংবিধান সংশোধনের জন্য না। কারণ আমরা রাষ্ট্র হিসেবে মনে করতেছি সংবিধানটা যদি আমরা সঠিকভাবে সংশোধন করতে পারি তাহলে রাষ্ট্র আর কখনো ফ্যাসিস্ট হবে না। একই কথা সত্যি ক্রিকেট বোর্ডের ক্ষেত্রে বা প্রতিটা জায়গার ক্ষেত্রে। গঠনতন্ত্র যদি ন্যায়পরায়ণ হয়, সে যদি সকল পক্ষের প্রতি সাম্যপূর্ণ আচরণ করে, তাহলে ব্যক্তি কোনোভাবেই ফ্যাসিস্ট হতে পারে না, সংস্থাও কোনোভাবে একটা খারাপ সংস্থায় পরিণত হতে পারে না। নিজে নিজে সংস্থা বা ব্যক্তি কখনো খারাপ হয় না, এটা কাগজটা ঠিক থাকতে হয়। তো আমার এই আশা পূরণ হবে না, এইটা আসলে শেষ পর্যন্ত সমঝোতাই বদলাবে। সেটা সমঝোতায় নতুন নির্বাচন হোক আর সমঝোতায় বোর্ড রিশাফল হোক, যেটাই হোক সমঝোতাই হবে। ফলে আমার এই আশা পূর্ণ হবে না, কিন্তু আমি চাই যে নতুন যে বোর্ড আসবে বা যারা আসবেন তারা একটু গঠনতন্ত্রটা ঠিকঠাক করেন। এই যে ঢাকার যে ক্লাব সিন্ডিকেট, এটা ভাঙেন, এটারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড করেন, ঢাকা ক্রিকেট বোর্ড থেকে বের হয়ে এসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড করেন। সেই স্বপ্নে গত 2 বছর ধরে বকবক করে যাচ্ছি, হচ্ছেই না, হচ্ছেই না। দেখা যাক, হোপ ফর the best. সবার জন্য শুভকামনা।